আসসালামু আলাইকুম। আমাদের জীবনে পরিশ্রম ছাড়া সফলতার শর্টকাট কোনো রাস্তা নেই। সারাদিন পরিশ্রমের ফলে যে অর্থটা আপনার ইনকাম হয়, এটা দিয়ে আমাদের পরিবার, সংসার সব কিছুই চলে। আর এটা হচ্ছে আমাদের একটা প্রফেশনাল একটা জব, যেখানে আমরা সকাল সাড়ে সাতটা থেকে শুরু করে আপনার রাত আটটা পর্যন্ত রেগুলার ডিউটি। এটা হচ্ছে আমাদের ডেলি লাইফ। আর এই ডেলি লাইফের ভিতরে আমাদের আনন্দ, ফুর্তি, মজা সব কিছু হয়ে থাকে, যেটা হয়তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে আমরা কাজ করি, কাজের মাঝে আমরা মজা করি, মাস্তি করি, যাতে আমাদের ভিতরে কাজের যে ক্লান্তিটা এটা অনেকটাই কম লাগে। কারণ প্রচুর গরম, এই গরমের ভিতরে আমাদের কাজটা হচ্ছে আপনার ডেকোরেশনের কাজ। বড় বড় জাহাজ, শিপ, এর ভিতরে যে সৌন্দর্যটা আপনারা দেখেন, যদি কোথাও ঘুরতে যান, যখন আপনারা দেখেন যে জাহাজের ভিতরে এত সুন্দর ডেকোরেশন করে, আপনারা তখন অনেক ই করেন যে হ্যাঁ, কাজটা যারা করছে খুব সুন্দর হয়েছে। আর এই কাজগুলোই কিন্তু আমাদের মতো যারা আছি শ্রমিক তারাই করে থাকি। তো আসলে কাজটা খুবই পরিশ্রমের এবং খুবই টেকনিক্যাল। আর এটা হচ্ছে রেগুলার ডেকোরেশনের কাজ করা হয়। এই ডেকোরেশনের কাজ আমরা যেটা করতেছি এটা হচ্ছে আপনার ট্রাক বডি, ট্রাক বোট বলা হয় যাকে, যে যার এই বোটের কাজ হচ্ছে আপনার বড় বড় শিপগুলো যে পোর্টে আছে, আপনার আমরা জানি যে বাংলাদেশের যে পোর্টগুলো আছে, বাইরে থেকে যে শিপগুলো আসে মালামাল নিয়ে, এই সব শিপগুলোকেই এই ট্রাক বডিগুলো টেনে নিয়ে আসে। এত শক্তিশালী এই বোটগুলো। তো এই বোটগুলোর কাজগুলো কিন্তু আমরা করে থাকি। আর এখন আমাদের চলতেছে আপনার ডেকোরেশনের কাজ। এখানে আমরা যে গ্রুপ আছি এটা আমাদের সেম বয়সে আমরা দুইজন, আর আমাদের সিনিয়র পার্সন আছে আরও দুইজন। তারপর তাদের সাথে আমরা বন্ধুত্বপূর্ণভাবেই থাকি, তারাও আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ থাকে। এটা হচ্ছে আপনার মহব্বত, যে কাজের ক্ষেত্রে যাতে সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারি। আর জীবনে চলার পথে গেলে আপনার সবসময় সব কিছু বিবেচনা করলে হয় না, বয়সের তারতম্য, বিভেদ সব কিছুতে সবসময় কাজে লাগে না, কিছু কিছু সময় ছাড় দিতে হয়। আর এই ছাড়গুলো কিন্তু এইসব বড় সিনিয়র যারা আছে তারা আমাদের দিয়ে থাকেন, যার কারণে আমরা একসাথে মিলেমিশে কাজ করতে পারি। আর এইভাবে আমাদের জীবন কেটে যায়, দিন যায়, সন্ধ্যা হয়, আবার সকাল হয়, আবার একই সেম কাজ, সেম পজিশন, সেম সব কিছু দেখতে পারে শুরু হয়ে যায় আমাদের আমাদের মাঝে। এভাবে মাঝে মাঝে আপনারাও দেখতে পারবেন আমাদের ডেলি লাইফের যে কাজগুলো আছে, ডেলি লাইফের যে মজা মাস্তিগুলো আছে, অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।